দুবছর আগে শিলান্যাস হয়েছিল সাইয়ের স্পোর্টস কমপ্লেক্স প্রকল্পের। নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থাকাকালীন কেন্দ্রের কাছ থেকে সাতশো কোটি টাকা বরাদ্দ করে প্রকল্পের সূচনা করেন। তখন থেকেই অভিযোগ, কোচবিহারে সাইয়ের স্পোর্টস ডেভেলপমেন্ট কমপ্লেক্সের জন্য জমি দেয়নি রাজ্য। নিশীথ প্রামাণিক শেষমেশ রেলের থেকে জমি নিয়ে প্রায় পঁচিশ একর জমিতে এই প্রকল্পের সূচনা করেন। যদিও এখনও পর্যন্ত শুধুমাত্র বাউন্ডারি ওয়াল ছাড়া প্রকল্পের আর কোনো কাজই এগোয়নি। তার কারণ হিসেবেও পদ্ম শিবিরের তোপ রাজ্য সরকারের দিকেই। অভিযোগ, প্রকল্পের জমিতে রাজ্য বিদ্যুৎ দপ্তরের খুঁটি রয়েছে, বারবার সেটা সরানোর জন্য বলা হলেও তা সরানো হয়নি। এক কথায় সর্বতোভাবে উত্তরবঙ্গের উন্নতিতে কেন্দ্রকে অসহযোগিতা করেছে রাজ্য সরকার। নিশীথের স্বপ্নের প্রকল্পকে হাতিয়ার করে রাজ্যকে তোপ সুকান্ত মজুমদারের।
আমাদের নিশীথ ভাই, আমাদের মাননীয় মন্ত্রী যখন ছিলেন, ও উত্তরবঙ্গের জন্য একটা বড় কাজ করেছিল। উত্তরবঙ্গের স্পোর্ট জন্য আমাদের ভারত সরকারের যুব এবং স্পোর্টস মিনিস্ট্রি, যার মিনিস্টার এমওএস নিশীথ ছিলেন, সেখান থেকে প্রায় সাতশো কোটি টাকা বরাদ্দ করে এনেছিলেন যে কোচবিহারে একটি সায়ের স্পোর্টস কমপ্লেক্স হবে। রাজ্য সরকার জায়গা দেয়নি, যথারীতি কাউকে দেওয়া যাবে না। আপনি ন্যাশনাল হাইওয়ে করবেন, জমি নৈব নৈব বিএসএফ বর্ডারে তারা তার কাটার বেড়া দেবে, জমি নৈব নৈব নিশীথ প্রামাণিক টাকা নিয়ে আসবেন উত্তরবঙ্গের স্পোর্টস ডেভেলপমেন্ট করার জন্য, ক্রীড়া পরিকাঠামো উন্নয়নের জন্য, নৈব নৈব। শেষে কোনো উপায় না দেখে সেই সময় আমাদের মাননীয় মন্ত্রী তৎকালীন তিনি রেলওয়েকে রিকোয়েস্ট করে এবং রেলওয়ে জায়গা দিতে রাজি হয়, সম্মতি জানায় এবং সেই জায়গায় এখনো পর্যন্ত কোনো ডেভেলপমেন্টের কাজ করা যায়নি। সাতশো কোটি টাকা স্যাংশন হওয়ার পরেও শুধু বাউন্ডারি হয়েছে, আর কিচ্ছু করা যায়নি।
অবশ্য পাল্টা জবাব দিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। সিএনকে ক্রীড়ামন্ত্রী জানিয়েছেন, Sukanta Majumdar অসত্য কথা বলছেন। কেন্দ্র যে সাতশো কোটি অনুমোদন করেছিল তার নথি দেখাক। জলপাইগুড়িতে সাইয়ের একটা স্টেডিয়াম আছে, সেটাকেই ওরা রক্ষণাবেক্ষণ করতে পারে না। আসলে বিজেপি সরকার ক্রীড়াক্ষেত্রে কোনো নজর দেয় না, কেন্দ্রকে এভাবেই পাল্টা তোপ মন্ত্রী অরূপ বিশ্বাসের। প্রসঙ্গত, নিশীথ প্রামাণিকের উদ্যোগে সূচনা হয়েছিল প্রকল্পের। অ্যাথলিটদের জন্য সিনথেটিক ট্র্যাক, ফুটবল মাঠ, হকির অ্যাস্ট্রোটার্ফ রাখার পাশাপাশি দেশের নামজাদা খেলোয়াড়রা এখানে এসে প্রশিক্ষণ দেবেন, কথা ছিল এমনটাই। তবে এখনও সবটাই অধরা। এখন প্রশ্ন হলো, কেন্দ্র হোক বা রাজ্য, কেন বঞ্চিত হবে উত্তরবঙ্গ? একদিকে থেমে থাকবে উন্নয়ন, অথচ চলতেই থাকবে রাজনৈতিক দায় ঠেলাঠেলির পালা। প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.